পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। নমস্কার বন্ধুরা, আজকে সকালের ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আজকের ব্রেকফাস্টে কর্তার গিন্নির ব্রেকফাস্ট, সেখানে বাজার থেকে আনা ভুট্টা, ভুট্টা দিয়ে ব্রেকফাস্ট। অনেক দিন ধরে বাজারে গিয়ে হাজারো সবজি নেই, কিন্তু এই ভুট্টাটা আনে না, এখানে বলে মক্কি। তো ওই ভুট্টাটাকে আমি পুড়িয়ে নিলাম। এই ভুট্টা তোমরা বয়েল করেও খেতে পারো, বয়েলডও আরও ভালো লাগে, তো পুড়িয়েও ভালো লাগে। তো এটাকে আমার কাছে তো ওই কাঠের উনুন নেই, তো ওই গ্যাসেই পুড়িয়ে নিলাম। গ্যাসে পুড়িয়ে নিয়ে এইভাবে পুড়িয়ে নিচ্ছি, রুটি সেকার জালে পুড়িয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে একটু মুছে নিয়ে, কারণ গ্যাসের যে তাপটা ডাইরেক্ট লাগছে সেটা হেলথের পক্ষে ঠিক নয়, সেই জন্য একটু মুছে নিয়ে তারপরে লেবু আর নুন দিয়ে এটাকে আমি লাগিয়ে তারপরে খাওয়া হবে with black coffee. Black coffee আজকাল 99% লোকেরা, মানুষের ফ্যাটি লিভারের প্রবলেম, ব্লাড সুগারের প্রবলেম, বিপির প্রবলেম, যদি আজ নেই তো কাল আসে, আসবেই আসবে। তো এক্ষেত্রে এই প্রথম থেকেই যদি আমরা সচেতন হই, যেমন আমরা কফি খেতে সবাই ভালোবাসি, চা খেতে সবাই ভালোবাসি, আমরা চায়ে দুধ চিনিটা যদি অ্যাভয়েড করি বা ব্ল্যাক টি লেবু দিয়ে অথবা ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি যাদের ফ্যাটি লিভারের সমস্যা, লিভারটা যাদের বড়, অর্থাৎ পেটে যাদের চর্বিটা বেশি হয়, তারা কিন্তু ব্ল্যাক কফি তাদের অন্তত দিনে 3বার খাওয়া খুবই স্বাস্থ্য উপাদেয়। কারণ খালি পেটে যে কোনো ড্রিঙ্কস করার থেকে সাথে করে যদি এরকম একটা হেলদি ব্রেকফাস্ট করা যায়, যেমন আমরা সবসময় ওই সুগার ফ্রি বিস্কুট বা ক্রিম ক্র্যাকার এগুলো খেয়ে খাই, যতই হোক এটা তো হোমমেড না, যদি হোমমেড এরকম ভুট্টা সেদ্ধ বা ভুট্টা পুড়িয়ে খাই লেবু দিয়ে, ওটাও কিন্তু খুবই স্বাস্থ্যদায়ক। তো যাই হোক, আমি এই ভুট্টাটা পুড়িয়ে নিচ্ছি। ভুট্টাটা চটজলদি পুড়িয়ে নিয়ে এবার লেবু নুন দিয়ে এটাকে এর উপরে লাগিয়ে তারপরে এটা খাওয়া শুরু করছি। আর এই কাঁচা পেঁয়াজ এনেছে, কাঁচা পেঁয়াজে প্রচুর আয়োডিন থাকে, যাদের থাইরয়েড আছে কাঁচা পেঁয়াজ খাওয়ার সঙ্গে খেলে খুবই ভালো। আচ্ছা, এই ভুট্টাটা খাচ্ছি, দেখো ভীষণই টেস্টি হয়েছে এবং ভালো হয়েছে। হেলদি টেস্টি ব্রেকফাস্ট সকাল বা সন্ধ্যার চা বা কফির সঙ্গে। আমাদের দেখেই তো নিউ জেনারেশনরা শিখবে, আমাদের ছেলেমেয়েরা শিখবে, এইভাবেই খাওয়া দাওয়া শিখবে। কখনো কখনো মোমো, এগরোল, পিৎজা, ধোসা এগুলো চলতেই পারে, লুচি পরোটা, কিন্তু তার সঙ্গে এই ব্রেকফাস্ট মেনুটাও রাখতে হবে। আর সপ্তাহে একদিন যদি একটু অন্যরকম খাওয়া হয়, যেমন আমরা সপ্তাহে একদিন যদি, সবাই ভালো থেকো, take care of your health. নমস্কার।